আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা হজরত মুসা আলাইহিসসালাম ও হজরত খিজির আলাইহিসসালামের একটি শিক্ষণীয় ঘটনা নিয়ে আলোচনা করব। পবিত্র কুরআনের সূরা কাহাফে এই ঘটনার বিস্তারিত বিবরণ রয়েছে। একদা হজরত মুসা আলাইহিসসালামকে প্রশ্ন করা হল, দুনিয়াতে আপনার চেয়ে জ্ঞানী আর কেউ আছে কি? তিনি উত্তর দিলেন না। কিন্তু আল্লাহ তাআলা তাকে জানালেন, দুই সমুদ্রের মিলনস্থলে আমার এক বান্দা আছে যে তোমার চেয়েও জ্ঞানী। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে জানতে চাইলেন কিভাবে তিনি সেই বান্দার সাক্ষাৎ পেতে পারেন। আল্লাহ তাকে একটি মাছ দিয়ে বললেন, যেখানে এই মাছটি হারিয়ে যাবে সেখানেই তুমি আমার সেই বান্দার দেখা পাবে। হজরত মুসা আলাইহিসসালাম তার সঙ্গী ইউশা ইবনে নুনকে নিয়ে মাছটি একটি ঝুড়িতে রাখলেন এবং দুই সমুদ্রের মিলনস্থলের দিকে যাত্রা শুরু করলেন। পথিমধ্যে একটি পাথরের কাছে তারা বিশ্রাম নিচ্ছিলেন। এ সময় অলৌকিকভাবে মাছটি ঝুড়ি থেকে বেরিয়ে সমুদ্রে ঝাঁপ দেয়, কিন্তু তারা তা বুঝতে পারেননি। কিছুদূর যাওয়ার পর হজরত মুসা আলাইহিসসালাম তার সঙ্গীকে খাবার আনতে বললেন। তখন তার সঙ্গী মনে করিয়ে দিলেন, মাছটি তো সেই পাথরের কাছেই সমুদ্রে চলে গেছে। তারা দ্রুত সেই পাথরের কাছে ফিরে গেলেন এবং সেখানে তারা এক সম্মানিত ব্যক্তিকে দেখতে পেলেন। তিনিই ছিলেন হজরত খিজির আলাইহিসসালাম। হজরত মুসা আলাইহিসসালাম তাকে সালাম দিয়ে বললেন, আমি আপনার কাছ থেকে জ্ঞান অর্জন করতে এসেছি। হজরত খিজির আলাইহিসসালাম বললেন, আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না। হজরত মুসা আলাইহিসসালাম ওয়াদা করলেন, তিনি ধৈর্য ধরে থাকবেন এবং কোনো প্রশ্ন করবেন না। এরপর তারা একসাথে পথ চলতে শুরু করলেন। পথে তারা তিনটি আশ্চর্যজনক ঘটনা দেখলেন। প্রথম ঘটনাটি ছিল, হজরত খিজির আলাইহিসসালাম একটি নৌকা ছিদ্র করে দিলেন। হজরত মুসা আলাইহিসসালাম এটা দেখে অবাক হয়ে প্রশ্ন করতে চাইলেন, কিন্তু ওয়াদা মনে পড়ে যাওয়ায় চুপ থাকলেন। দ্বিতীয় ঘটনাটি ছিল, তারা একটি গ্রামে পৌঁছালেন, যেখানে গ্রামবাসীরা তাদের খাবার দিতে অস্বীকার করল। সেখানে তারা একটি ভাঙা দেয়াল দেখতে পেলেন। হজরত খিজির আলাইহিসসালাম দেয়ালটি মেরামত করে দিলেন। হজরত মুসা আলাইহিসসালাম আবারও অবাক হলেন, কিন্তু চুপ থাকলেন। তৃতীয় ঘটনাটি ছিল, তারা একটি বালকের সাথে দেখা করলেন। হজরত খিজির আলাইহিসসালাম বালকটিকে হত্যা করলেন। এবার হজরত মুসা আলাইহিসসালাম আর চুপ থাকতে পারলেন না। তিনি বললেন, আপনি একজন নিষ্পাপ শিশুকে হত্যা করলেন। তখন হজরত খিজির আলাইহিসসালাম বললেন, আমি তো আগেই বলেছিলাম আপনি ধৈর্য ধরতে পারবেন না। এরপর তিনি তিনটি ঘটনার ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, নৌকাটি ছিল কিছু দরিদ্র মানুষের। একজন অত্যাচারী রাজা তাদের নৌকাটি জোর করে কেড়ে নিত। তাই আমি নৌকাটি ছিদ্র করে দিয়েছি যাতে রাজা নৌকাটি নিতে না পারে। দেয়ালটি ছিল দুইজন এতিম বালকের।
দেয়ালের নিচে তাদের গুপ্তধন লুকানো ছিল, তাই আমি দেয়ালটি মেরামত করে দিয়েছি যাতে তারা বড় হয়ে তাদের ধন খুঁজে পায়। আর বালকটি বড় হলে একজন অত্যাচারী হতো, তাই আমি তাকে হত্যা করেছি যাতে সে তার বাবা মাকে কষ্ট না দেয়। হযরত মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন আল্লাহ তাআলা হজরত খিজির আলাইহিসসালামকে বিশেষ জ্ঞান দান করেছেন। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি আল্লাহর জ্ঞান অসীম এবং আমাদের উচিত ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতিটি কাজের উপর বিশ্বাস রাখা। প্রিয় দর্শক, এই ছিল হজরত মুসা আলাইহিসসালাম ও হজরত খিজির আলাইহিসসালামের ঘটনা। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।